আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের রেসিপি হোমমেড এগ পাস্তা। প্রথমেই একটা বোলের মধ্যে আটা, তেল আর লবণ দিয়ে ভালোভাবে পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছি। এবার রুটির মতো রুটি বেলে এইভাবে ছোট ছোট একটা মুটকির সাহায্যে কেটে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিতে পারো। এইখানে আমি একই প্রসেসে এক প্লেট বানিয়ে নিয়েছি। আশা করি ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে যে আমি ঠিক কীভাবে পাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন আমার পাস্তাগুলো বানানো হয়ে গেছে। এখন একটা বোলে গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ আর একটু সয়াবিন তেল দিয়েছি। একে একে এর মধ্যে সব পাস্তা দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে পেঁয়াজ আর মরিচ কুচি করে নিয়েছি, সাথে 2টা ডিম ফেটিয়ে নিয়েছি। একটা কড়াতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা পেঁয়াজ মরিচ। সামান্য লবণ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যেই ফেটিয়ে রাখা ডিম দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ করে নেওয়া পাস্তাগুলো। আর আমি এখানে আবারও লবণটা চেক করে দিয়ে দিচ্ছি। আর এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা দেওয়া হয়েছে। সব কিছু খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পর আবারও অন্য প্যাকেটের মশলা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে হোমমেড এগ পাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করো। সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।